নমস্কার বন্ধুরা, T kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো নারকেল দিয়ে ভাপা পিঠে বা নারকেল পিঠে, যাই বলুন না কেন। তাই জন্য নারকেলটা কুড়ে নিয়েছি, কড়াতে দিয়েছি। এতে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি, চিনি গুড় দুটো মিশিয়ে আমি করব। আপনারা শুধু চিনি বা শুধু গুড় দিয়েও করতে পারবেন। এবার আমি এটা পুরটা রেডি করব। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি একটু নরম রাখছি, আপনারা চাইলে এটা একটু শুকনো করতেও পারবেন। আমি এবার নামিয়ে নেব। এবার আমি ঠাসা করব, তার জন্য বাটি নিয়েছি, বাটি মেপে দেখাবো। এই বাটির আমি 4 বাটি জল দেব 2 বাটি গুঁড়োর জন্য। এবার দেব পরিমাণ মতো লবণ। চালের গুঁড়ো যা দেবো তার ডবল দেবো জল। দেখুন জলটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো 2 বাটি চাল গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো বাড়িতে করা। এটা নাড়তে নাড়তে ডোয়ের পরিণত হয়ে যাবে। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না হাত সহ গরম হচ্ছে আমি এটা ঢাকবো ঠান্ডা করার জন্যে। দেখুন এবার আমি ঢাকাটা খুলবো। হাত সহ গরম হচ্ছে, এটা আমি নামিয়ে নেবো। নিয়ে মেখে একটা মসৃণ ডো বানিয়ে নেবো। ঢেকে রাখার কারণ এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই পিঠটা দুদিন রাখলেও নরম থাকবে। দেখুন এই ডো থেকে অল্প একটু কেটে নিয়েছি, এটা এবারে সরিয়ে রেখে দেবো। এই ডোয়ের মধ্যে আমি কোকো পাউডার দেবো, দিয়ে খুব ভালো করে আবার মেখে মসৃণ ডো করে নেব। দেখুন এটা আমি 1 চামচ 1.5 চামচ দিয়েছি, এটা খুব ভালো করে মেখে নেব। অল্প কেটে নিয়েছি, আর কোকো পাউডার মাখানো ডো থেকে অল্প একটু নিয়েছি। দুটো ইয়া করবো, এটা আমি রাউন্ড শেপ করে নেবো বা গোল করে নেব। এটা আমি চ্যাপটা করব, করে একটা বাটি তৈরি করব। আপনারা পারলে বেলেও করতে পারবেন। দেখুন বাটিটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পুর, দিয়ে মুখটা আমি বন্ধ করে দেবো। যেভাবে পুলি পিঠে তৈরি করা ঠিক একইভাবে তৈরি করবো আমি। একটা পিঠে আমার রেডি হয়ে গেছে, বাকিগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। দেখুন সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আর একটা ফুটো ডেকচি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পিঠেগুলো সবগুলো সাজিয়ে দেবো। দিয়ে আমি 10 মিনিট ভাপাবো, ভাপিয়ে নামিয়ে নেব।